Hello students, good evening. আচ্ছা, আজকে তোমাদের ব্যঞ্জন সন্ধির আমি কিছু উদাহরণ পড়াবো, কিছু উদাহরণ নিয়ে চলে এসেছি। দেখো, আমি এর পরের একটা ক্লাসে নেক্সট ভিডিওতে তোমাদের ব্যঞ্জন সন্ধির আরও অনেক নিয়ম রয়েছে, নিয়মাবলীগুলো মেনে আমি তোমাদের উদাহরণ দিয়ে আরেকটা ব্যঞ্জন সন্ধির ক্লাস নেব। এখন আমি তোমাদের একটা আপাতত নিয়েছি, আজকে ব্যঞ্জন সন্ধির কিছু উদাহরণ আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা উদাহরণগুলো মন দিয়ে পড়বে। দেখো, উঁচু প্লাস কপালি, হচ্ছে উঁচ কপালি। আচ্ছা, এটা হলো উঁচুর হর্ষ আর কপালির ক, এই দুটো মিলিয়ে হচ্ছে তোমার স্বরবর্ণ আর ক হচ্ছে ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ মিলে হচ্ছে তোমার দুটো মিলে হলো ব্যঞ্জন সন্ধি, উঁচ কপালি। পিছে যুক্ত মোড়া, এখানে স্বরবর্ণটা কোনটা বলো তো? পিছে এ, হ্যাঁ, তো এ প্লাস মোড়া, মোড়ার মো, ও, এই মোড়ার মটা দিয়ে শুরু হচ্ছে, তো মো হচ্ছে তোমার স্বরবর্ণ বা স্বরধ্বনি, আমরা যখন মুখে বলছি তখন স্বরধ্বনি, সেইখানে এই পিছের এ আর মোড়ার ম প্রথমটা দিয়ে হচ্ছে তোমার ওই দুটো যুক্ত হয়ে হচ্ছে তোমার ব্যঞ্জন সন্ধি। ঠিক আছে, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ হলো পিছ মোড়া। দেখো, পিছে যুক্ত টান, এখানেও তোমার কিন্তু হচ্ছে এ আর ট যুক্ত হয়ে হচ্ছে পিছটা। তোমরা দেখবে আগের ভিডিওতে, মানে আগের ক্লাসে আমি তোমাদের এই নিয়মটা কিন্তু স্বরবর্ণের সাথে ব্যঞ্জনবর্ণের যে সন্ধি হচ্ছে, হয়ে যে ব্যঞ্জন সন্ধি হচ্ছে, সেই নিয়ম কিন্তু আমি পড়িয়েছি। হ্যাঁ, আচ্ছা, ভরা প্লাস দুপুর কি হচ্ছে? ভর দুপুর। আমি পড়িয়েছি তোমাদের আ, দেখো যখন আমি পড়িয়েছিলাম সেইটা হলো আ যুক্ত আ আছে, ভরার আ হচ্ছে স্বরবর্ণ আর দুপুরের দ হচ্ছে ব্যঞ্জনবর্ণ, তাহলে স্বরবর্ণ প্লাস ব্যঞ্জনবর্ণ, স্বর ও ব্যঞ্জন যুক্ত হয়ে ব্যঞ্জন সন্ধি হচ্ছে ভর দুপুর। পরেরটা দেখো, ঘোড়া যুক্ত গাড়ি হচ্ছে ঘোড় গাড়ি। ঘোড়ার আ আর গাড়ির গ, ঘোড় গাড়ি, ঘোড়া গাড়ি কিন্তু হবে না। আচ্ছা, কর যুক্ত না, দেখো কর যুক্ত না, এক্ষেত্রে কিন্তু আগের ব্যঞ্জন বর্ণটার কিন্তু দ্রুত উচ্চারণ করছি কর, আমরা কি বলছি কর, এরকম করে উচ্চারণ করছি না, করো যখন বলি তখন ও স্বরবর্ণটা বা স্বরধ্বনিটা আসছে, স্বরধ্বনি, কিন্তু কর এটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, দ্রুত উচ্চারণ করছি, যার ফলে কি হচ্ছে পরের পদ বা পরে যুক্তর পরে যে পদটা থাকছে, দ্বিতীয় পদটা মানে দন্তের নয়াকা একটা পদ না, সেই নায়ের যে ব্যঞ্জন বর্ণ সেটা কিন্তু তোমার প্রথম পদের রয়ের জায়গায় কিন্তু ওটা ডবল দন্তের ন হয়ে যাচ্ছে, দ্বিত্ব ব্যঞ্জন বলা হয়ে থাকে। আমি তোমাদের কিন্তু দ্বিত্ব ব্যঞ্জন বা যুগ্ম ব্যঞ্জন পড়িয়েছি।
সেক্ষেত্রে এটা কিন্তু হয়ে যাচ্ছে কন্যা, ক র প্লাস দন্তন্য একা কন্যা। আচ্ছা, কন্যা, ঘর কন্যা বলে না, ঘর কন্যা। আর না, দেখো আর যুক্ত না হচ্ছে আন্না, ওই একই নিয়ম ফলো করে হচ্ছে আন্না। তেমনই হচ্ছে চারটি, হ্যাঁ দ্রুত উচ্চারণ করছি আমরা, হ্যাঁ দ্রুত উচ্চারণ হচ্ছে তোমার র, চার, চার যুক্ত টি হলো চারটি, আমরা বলছি না চারটি, হ্যাঁ হচ্ছে চারটি, টয় টয় হয়ে যাচ্ছে। পূর্ব পদের দ্বিতীয় বর্ণ পরিবর্তিত হয়ে গিয়ে কিন্তু দ্বিতীয় পদের যে বর্ণ সেটা দ্বিত্ব হয়ে যাচ্ছে, যার ফলে দ্বিত্ব ব্যঞ্জন হচ্ছে। বুঝতে পারা গেছে? আর যুক্ত না হয়ে গেছে তোমার আন্না। চার যুক্ত টি হয়ে গেছে চারটি। দেখো পিসে যুক্ত শ্বশুর হয়ে গেছে পিস শ্বশুর। আচ্ছা, এবার দেখো টাকা যুক্ত শাল, হ্যাঁ লাল হয়ে গেছে, এটা শাল হবে, তালব্য ল শাল। টাকা যুক্ত শাল হবে টাকশাল, চন্দ্রবিন্দু আমরা তো টাকশাল বলে জানি, তো তাই হবে টাকশাল। আচ্ছা, এবার দেখো নেক্সট স্লাইডে আমি আসছি। ঢেঁকি যুক্ত শাল, এটাও কিন্তু তোমার ওই টাইপিংয়ে মিস্টেক হয়েছে। ঢেঁকি যুক্ত শাল হবে ঢেঁকি শাল, ঢেকশাল নয়, হবে ঢেকশাল, হবে ঢেকশাল। কিন্তু আমরা ঢেকশাল যখন একসাথে বলবো, ঢেকশাল কথাটা যখন একসাথে বলবো তখন বলবো ঢেকশাল, ঢেঁকিশাল বলবো না। ঢেঁকি কথাটা হবে ঢেঁকি, হ্যাঁ ঢেঁকি তার সাথে হবে যুক্ত শাল, ঢেঁকি শাল। ঢেঁকি যেখানে ভাঙা হয় সেই ঢেঁকি দিয়ে তো ধান ভানে, তোমরা সবাই জানো, সেই ঢেঁকির জায়গাটাকে যেখানে ঢেঁকি থাকে, ধান যেখানে ভানায় সেটাকে, সেই জায়গাকে বলা হয় ঢেঁকশাল। তো ঢেঁকি যুক্ত শাল হলো ঢেঁকশাল। দেখো বড় যুক্ত দি হলো বড়দি, এগুলো সব ব্যঞ্জন সন্ধির কিন্তু উদাহরণ। দেখো কালো যুক্ত সিটে কাল সিটে, বলে না আমার গায়ে একটা মানে কাল সিটে পড়ে গেছে, তো বা ছেলেটাকে এমন মেরেছে তার বাবা যে ছেলেটার গায়ে কালশিটে পড়ে গেছে, কালশিটে দাগ পড়ে গেছে। সেক্ষেত্রে কি হবে, আমরা সন্ধিটা কিভাবে করব? কালো যুক্ত সিটে, কারণ কাল সিটেটা তো কালো রঙের হয়, সেই কালো হবে, কাল যুক্ত সিটে তো হবে না, কালো যুক্ত সিটে কাল সিটে। হ্যাঁ দেখো এখানে কিন্তু স্বরবর্ণটা লোপ পাচ্ছে। হ্যাঁ কালোর যে ও স্বরবর্ণ, ওটা কিন্তু যখন ব্যঞ্জন সন্ধি হচ্ছে তখন কিন্তু কি হচ্ছে, ওই স্বরবর্ণটা লোপ পেয়ে যাচ্ছে, ফলে হচ্ছে কালশিটে। দেখো কর যুক্ত তাল হচ্ছে করতাল, এক্ষেত্রে কি হচ্ছে ওই রটা করটা তাড়াতাড়ি উচ্চারণ হচ্ছে, যার ফলে দ্রুত উচ্চারণের ফলে কিন্তু তটা দুটো দ্বিত্ব হয়ে যাচ্ছে। পূর্বপদ বলতে কর, তার যে দ্বিতীয় লেটার বা বর্ণ সেটা হলো র, সেটা কিন্তু দ্বিত্ব হয়ে যাচ্ছে, ক মানে সেইটা দ্বিত্ব হচ্ছে না, তটা পরপদের অর্থাৎ তালের তটা কিন্তু মানে রটা বদলে গিয়ে পরপদের তটা ত হয়ে যাচ্ছে, অর্থাৎ দ্বিত্ব হচ্ছে কোনটা, তটা দ্বিত্ব হয়ে যাচ্ছে, পাল্টাচ্ছে কোনটা বা বদলাচ্ছে কোনটা, তটা কিন্তু তোমার এই রটা কিন্তু তোমার বদলাচ্ছে, মানে করের রটা বদলাচ্ছে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে পূর্বপদ আর পরপদ কোনগুলো বোঝা গেল, কিভাবে কোনটা পাল্টাচ্ছে বোঝা গেল, করের রটা বোঝা গেল বদলাচ্ছে। নিয়ে তটা যেটা আছে পরপদের যে প্রথম বর্ণ ত, সেটা কিন্তু দ্বিত্ব হয়ে যাচ্ছে, এটাই হলো দ্বিত্ব ব্যঞ্জন। কেন হচ্ছে? প্রথম বর্ণ মানে প্রথম পদ যেটা কর, যে সেটা তাড়াতাড়ি দ্রুত উচ্চারণ হচ্ছে। কর কোনটা দ্রুত উচ্চারণ হচ্ছে? প্রথম পদের হচ্ছে দ্বিতীয় বর্ণটা, সেটা ব্যঞ্জন বর্ণ, সেটা তাড়াতাড়ি উচ্চারিত হচ্ছে, সেই কারণে হচ্ছে এইরকম নিয়মাবলী প্রযোজ্য ব্যঞ্জন সন্ধি। দেখো রাত যুক্ত জাগা, রাত জাগা, হ্যাঁ, এক্ষেত্রেও কিন্তু তোমার ওই রাত জাগাটা কিন্তু রাত জাগা, আমরা কিন্তু তাড়াতাড়ি ওই যেহেতু রাত জাগা, আমরা কি এরমভাবে বলবো রাত জাগা, এরকম বলি আমরা, রাত জেগেছে, রাত জেগেছে, আমরা তাড়াতাড়ি বলি তো কথাটা, বা রাত জাগা, কালকে রাত জাগা একটা ব্যাপার ছিল, বা রাত জাগা, রাত জেগে ও কাজ করেছে, এই রকম একটা ব্যাপার, ঠিক আছে? তো রাত যুক্ত জাগা হয়ে গেছে রাত জাগা। সাত যুক্ত চর, হ্যাঁ, সাত যুক্ত চর ওই একইভাবে হবে, সাত চর আমরা বলি না, বলি সাত চর। সাত চরে রা কাটে না, মেয়েটা সাত চরে রা কাটে না, বা সাত চরে রা কাটে না এরকম বলি না, আমরা বলি মেয়েটা সাত চরে রা কাটে না, অর্থাৎ সাত যুক্ত চর, সাত চর। ওই একই কিন্তু ফর্মুলা তোমার প্রযোজ্য হচ্ছে, ভালো করে মাথায় গেঁথে নেবে। দেখো হাত যুক্ত ছানি হচ্ছে হাতছানি, একই হচ্ছে হাতছানি, হাত যুক্ত ছানি, আমরা বলি না যে হাতছানি, হাতছানি দিয়েছে, হাতছানি দিয়ে চলে গেছে, এরকম তো বলি না। ওরকম সন্ধিভাবে, সন্ধি যেটা সেটা কি আমরা ব্যবহার করে থাকি? কখনোই আমরা কিন্তু সেটা ব্যবহার করি না। দেখো হাত যুক্ত ছানি হয়ে যায় তোমাদের হাতছানি। এবার দেখো ডাক যুক্ত ঘর, সেটা আমরা কিন্তু হয়ে যাচ্ছে ডাকঘর। ডাকঘর কি করে হচ্ছে দেখো, ডয়াকা ক ডাক প্লাস হচ্ছে ঘর, ডাকঘর। হ্যাঁ, ওই কটা কিন্তু তোমার তাড়াতাড়ি উচ্চারণ, দ্রুত উচ্চারণের ফলে কিন্তু হয়ে গেছে আমাদের কি হয়ে গেছে ডাকঘর। ডয়াকা ডয়াকা গ ডাক ঘর ঘর, ডাক, ডাক ঘরটা তাড়াতাড়ি উচ্চারণের ফলে ডাকঘর হয়েছে, কটা বদলে গিয়ে হয়ে গেছে গ, ঠিক আছে। আচ্ছা এবার দেখো হাট প্লাস বাজার, হাট যুক্ত বাজার হয়ে গেছে হাট বাজার। আমরা বলি তো হাটে বাজারে, হ্যাঁ, হাটে বাজারে যখন বলি তখন হাটে যুক্ত বাজারে, আর হাট বাজার যখন বলবো তখন হাট যুক্ত বাজার। এক্ষেত্রে দেখো শুধু ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বা ব্যঞ্জনের সাথে ব্যঞ্জনের শুধু সন্ধি হয়েছে, ফলে এটা কিন্তু ব্যঞ্জন সন্ধি হয়েছে। একটা তোমাদের এইখানে এলো হাট যুক্ত বাজার। তাহলে আশা করছি তোমাদের এই উদাহরণগুলো কাজে লাগবে। উদাহরণের যে মানে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো তোমরা নিশ্চয়ই শুনছো, ভালো করে শোনো, পড়ো, উদাহরণগুলো খাতায় নোট করে নাও। আমি এর পরের ক্লাসে অবশ্যই ব্যঞ্জন সন্ধির ওপর আরও অনেক নিয়ম নিয়ে আসবো। আরও কিছু নিয়ম, অনেক নেই, কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি এনে তোমাদের উদাহরণ দিয়ে আরও বুঝিয়ে দেব। আরও অনেক উদাহরণ থাকবে, সেই ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করো। আর আরেকটা কথা, তোমরা ভালো করে পড়াশোনা করো। আমার ক্লাসটাকে তোমরা খুব ভালো করে দেখার জন্য তোমরা কি কি তোমাদের দরকার সেগুলো আমার জানা খুব দরকার। তোমরা রেসপন্স করো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমার যে ক্লাস Wisdom Coaching Classes, Shahana Hazra Wisdom Coaching ক্লাসে তোমরা জয়েন করো, সাবস্ক্রাইব করে রাখো নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। অবশ্যই তোমাদের বেল আইকন যেটা রয়েছে ওই বেল আইকনটা তোমরা ক্লিক করে রাখবে, আর লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? ভালো থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। Thank you, thank you so much students.